এভরিওয়ান, আজকে সব ঈদের কিছু ডিজাইন দেখাবো যেগুলো একেবারে শেষ মুহূর্তের জন্য ধামাকা কিছু প্রাইজের এবং অফারে কিছু কালেকশন থাকবে। এই নতুন ড্রেসগুলো যদি আপনারা নিতে চান সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। এখানে চারটা কালার, তিনটা কালার আর এই হচ্ছে আরেকটা কালার, মোট চারটা কালার হবে। আমরা এই ডিজাইনগুলো আপনাদের দেখাবো এক এক করে এবং এরপরে দেখাবো আরও কিছু ডিজাইন। যে দেখুন এগুলো চিননের মধ্যে কিছু ডিজাইন রয়েছে আমাদের। চিননের ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুবই ভালো মানের। এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তার জন্য আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সব আপনাদের দেখে ফেলতে হবে। এখন আপনাদের কিছু দেখাবো, জমজমের মধ্যে কিছু কালেকশন দেখাবো। এইগুলো আপনারা এক পিস করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি সুন্দর অনেক চমৎকার ডিজাইনটা হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন, অথবা যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নিয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে, মাশাআল্লাহ হেভি চমৎকার। ড্রেসটা অনেক সুন্দর, ক্যাটালগ সহকারে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর সালোয়ারের একটি কাপড় হবে। দাম নিচ্ছে 850 টাকা, মাত্র 850 টাকা। এখন আমি দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা হলুদের মধ্যে সি গ্রিন কালার, দেখতে অনেক সুন্দর একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনারা কনফার্ম করে ফেলবেন। তো গাইস এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অনলাইন কালারের ড্রেস। এই ড্রেসগুলো অনেক সুন্দর। এগুলো হচ্ছে original Zamzam three piece, digital original Zamzam three piece. এগুলো হচ্ছে দেখুন ওড়নাটা দেখুন অনেক বড় সাইজের একটু ওড়না হবে। পছন্দ হলে ফ্রেন্ডস এই থ্রি পিসটা আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, জামাটা হবে। জামাটা দেখুন আজকে শুধু আপনাদের জমজম দেখাবো এবং কাটওয়ার্কের মধ্যে অনেক দামি দামি ড্রেসগুলো দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন তারা কিন্তু অনেক ডিজাইনগুলো পছন্দ করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন অনেক সুন্দর অনেক ভালো মানের ডিজাইনটা হবে। এবং এই ডিজাইনটা দেখবেন স্যালোয়ারের কাপড়টা ম্যাচিং কালারের বেগুনি কালারের স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। ওড়নাটা পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। ড্রেসটা অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটি থ্রি পিস হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, হেভি সুন্দর অনেক চমৎকার একটি ডিজাইনের হবে। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে, তবে এটা চুন্ডি প্রিন্ট বা বাটিক নয়, দেখতে বাটিকের ডিজাইনের মতো, কিন্তু এটা অরিজিনালি পাকিস্তানি জমজম লোন থ্রি পিস। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি আপনাদের এই পছন্দ হয় এই ডিজাইন এই থ্রি পিসের, তাহলে এই ডিজাইনটা অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা। স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সফট কাপড়ের মধ্যে হবে, ভালো কোয়ালিটির হবে। এরপর দেখাবো কামিজের ওড়না। ওড়নাটা দেখাচ্ছি কত সুন্দর বড় নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা অনেক সুন্দর, চমৎকার এবং খুবই ভালো মানের। এবং এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনে পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। তো গাইস, এগুলার ওড়না সালোয়ার আমি সব দেখাচ্ছি, আপনারা শুধুমাত্র জামাটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে পাঠাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ মস্ত বড় একটু ওড়না হবে। যদি ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে ওড়নাটাও দেখলেন, জামাটাও দেখলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তো এখন আরও একটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও জমজমের মধ্যে আরও একটা সেরা ডিজাইন হবে। তো এই ডিজাইনগুলো, সেরা ডিজাইনগুলো আপনারা অবশ্যই কালেকশন করে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কারণ এই ঈদে নয়, এই ঈদ ছাড়া এই থ্রি পিস সব সময় চলে। কারণ এইগুলো হচ্ছে গরমের একটা আরামদায়ক থ্রি পিস এবং এইগুলো জমজম, পাকিস্তানি, এই মালহার, এই থ্রি পিস সব সময় চলে। এবং ঈদের পরে এইগুলো যে এত বিক্রি হবে, তখন আপনাদের দোকান খোলা থাকবে, আমাদের দোকান বন্ধ থাকবে, তখন আর কেনার আর সুযোগ পাবেন না। ঠিক আছে, আপনারা তো মফস্বলে ঈদের পরের দিন থেকে, ঈদের দিন বিকাল থেকেই দোকান খোলা থাকে। তো সেজন্য বলবো এই থ্রি পিসগুলো যদি নেন তাহলে খুবই ভালো হবে। এই হচ্ছে কামিজটা ওড়না দেখবেন অনেক সুন্দর এবং খুবই আকর্ষণীয় এবং কালারগুলো হবে। দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা। 850 টাকা দামের মধ্যে আমরা আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা, এই থ্রি পিসটা পছন্দ করে আপনারা নিয়ে নেবেন। এরপর আমি দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি ডিজাইনটা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা কালেকশন করে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। তো আমরা দেখাচ্ছি ফুরকান ফেব্রিক্স থেকে 850 টাকার বেশ কিছু ভালো ভালো থ্রি পিসের ডিজাইনগুলো। আশা করি প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা কনফার্ম করে নেবেন। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, হলুদ কালারের মধ্যে ডিজাইনটা ওনার হবে। আর এই ডিজাইনের অরিজিনাল জামাটা যেটা বেগুনি কালার দেখালাম, এই জামাটা হবে যেটা আমরা ইতিমধ্যে দেখানো হয়েছে। এই হচ্ছে জামাটা। তো কন্ট্রাস্ট কালারের মধ্যে খুব ভালো, মানে ভালো কোয়ালিটির এই কালেকশনটা আমরা দেখাচ্ছি। মেরুন কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে এই ডিজাইনটা আপনারা নিয়ে নিতে পারেন। এরপর দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর, এই ঈদের মধ্যে সেরা কালেকশন বলতে পারেন। আর এই হচ্ছে কামিজটার স্যালোয়ারের কাপড় মেরুন কালার। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হবে বেশ বড়, খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজের ওড়নাটা। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয়ে থাকে গাইস অবশ্যই অর্ডার করে ফেলবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, হেভি চমৎকার ডিজাইনটা, সামনের পার্টটা অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে পিছনের পিছনের পাটটা হবে, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা কালেকশন করে আমাদের কাছ থেকে নিতে পারেন। সালোয়ারটা ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা হবে অনেক সুন্দর, বড় সাইজের একটু ওড়না হবে। দাম নিব প্রতিটা থ্রি পিসের 850 টাকা, মাত্র 850 টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই কালারটা কিন্তু হেভি করা একটি কালার হবে। এই হচ্ছে সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক অনেক সুন্দর চমৎকার ডিজাইনের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, দেখবেন ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই থ্রি পিসটা স্ক্রিনশট করে নিতে পারেন। আমরা আপনাদের দেখাচ্ছি জমজমের মধ্যে অনেক সুন্দর ডিজাইনের ভালো কোয়ালিটির থ্রি পিসের কালেকশন। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন হবে। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। পছন্দ করে নিন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, হেভি চমৎকার এবং হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কালো কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না হবে বেশ চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ করে নিন গাইস, অবশ্যই কনফার্ম হয়ে যাবে, পছন্দ করে নিন। এরপর দেখাবো কামিজের আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। পছন্দ করলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনটা হবে, পিছনের সাইডটা হবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনের হবে। নিচে হাতার কাপড়টারও হবে অনেক সুন্দর মাশাআল্লাহ অনেক চমৎকার হাতার কাপড় হবে। এবং এই ডিজাইনটা স্যালোয়ারের কাপড়টা হবে অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটার ওড়না, ওড়নাটা দেখবো আমরা অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এরপর আমরা দেখাবো আরও কিছু ডিজাইন, সেই ডিজাইনগুলো আরও সুন্দর সুন্দর হবে ইনশাল্লাহ। আপনারা সম্পূর্ণ কালেকশনগুলো দেখবেন। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, কাটওয়ার্ক মার্শালের একটি ডিজাইন, একটাই দেখাবো, বেশি দেখাবো না। এই হচ্ছে কামিজটার নিচে ফুল বোরিং কাজ করা হবে, কামিজটার পিছনের সাইডটা ফুল বোরিং হাতায় কাজ করা হবে। দেখতে অনেক সুন্দর প্রতিটা থ্রি piece. এবং এই থ্রি পিসের অনেকগুলো ডিজাইন রয়েছে। যারা যারা নেবেন আমাকে ফোন দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিবেন। এই ড্রেসগুলো আমরা স্যাম্পল পাঠাবো, ক্যাটালগ পাঠাবো, দেখে স্ক্রিনশট নিতে পারবেন। এই হচ্ছে কামিজটার ওড়না। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা আরো সুন্দর সুন্দর ধারাবাহিকভাবে কালেকশন দেখাবো। ঈদ যেহেতু শেষ পর্যায়ে, শেষের বছর শেষের দিকে এবার বেচা কিনা বেশি হবে, আর তখনকার বেচা কিনা হলে মাল কিনতে পারবে না। ঈদের দিনও দোকান খোলা থাকবে মফস্বলে, ঈদের পরের দিন থেকে তো টানা খোলাই থাকে, তো আপনারা তখন আমাদের থেকে নিতে পারবেন না। আমাদের মতো যারা ব্যবসায় করে ঈদের 10 দিন 5 দিন 7 দিন পরে দোকান খুলে, তখন আপনি বিক্রি কাস্টমার পাবেন, মাল কিনতে পারবেন না। তাই বলবো আপনার যদি টাকা থাকে তাহলে মাল কিনে স্টক করে রাখবেন, মিনিমাম বেশি না, যার যার রেঞ্জ অনুযায়ী শেষে মাল কিনবেন। তো আজকে এখানেই, আসসালামু আলাইকুম।